ভাবতেছে যে আপনার সাথে মনে হয় আমার এখন চলে বর্তমানে।
না।
আসলে কিন্তু আসলে না, এটা আমি বুঝাইতেই পারি না তাগরে। মিথিলাকে ধর্ষণ করছে না কি করছে সেটা তো আমি জানি না, এটা একমাত্র হিরো আলম ভাইয়া বলতে পারবে এবং কি মিথিলা বলতে পারবে। তো আমি তো আসলে এই বিষয়ে কিছু বলতে পারবো না। এখন যার যার ব্যাপার তার তার, বুঝেন না। শুনেন, আসলে কিছু দিতে হয় না। আমার মনে হয় যে হিরো আলম ভাইয়া রিয়ামনির মধ্যে ভালো কিছু পাইছে বা কোনো না কোনো একটা গুণ দেখছে, এই জন্য তার প্রতি তার এত দুর্বলতা, এত মায়া কাজ করে।
মানে এই মায়া কাজ করলে একবার চলে গেলেও তারপর ফেরত আনা যায় না।
অবশ্যই ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব।
তো আপু, এই যে এর আগে যে আপনি হিরো আলমের নামে অভিযোগটা করেছিলেন, সেই অভিযোগটা কি ছিল একটু বলবেন?
সেই অভিযোগটা ছিল, আপনারা সবাই জানেন যে হিরো আলম আমাকে গিভ এন্ড টেকের অফার দিছিল, সেটা আমি আগেও বলছি, এখনও আমি বলবো। তো সে আমাকে অফার করছে, আমি তার অফার একসেপ্ট করিনি, এই বিধে আমি মানে সবার সামনে, মিডিয়ার সামনে এসে কথা বলছি। তো এখন আমি চাই না তাকে নিয়ে আর কোনো কথা বলতে, যেহেতু আমাদের দুজনের মধ্যে সমস্যার সমাধান আমরা করে ফেলছি। তো সেক্ষেত্রে আমি এটা মানে এটা নিয়ে আর কোনো কথা বলতে আমি চাই না।
তো নেক্সট কি হিরো আলমের সাথে কাজ করা হবে?
অবশ্যই কাজ করবো, কেন করবো না?
তার মানে কি হিরো আলম যে অফারটা দিয়েছিল সেটা কি আপনি অ্যাকসেপ্ট করেছেন নাকি?
আর এটা কেমন ধরনের প্রশ্ন? সে আমাকে, আমি বলি শোনেন, সে আমাকে অফার দিছে গিভ এন্ড টেকের, সেটা আগে দিছে, বর্তমানে তো কোনো অফার সে আমাকে দেয়নি।
নাহলে কিভাবে কাজ করবেন? জি
তো কিছুদিন আগে, 2-3 দিন আগে সে, আমরা এক ফ্রেমে দাঁড়িয়ে বলছি যে সামনে আমরা একসাথে কাজ করব।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আলম ভাই, একটা মেয়ে আপনার প্রতি পুরোপুরি ক্রাশ, মানে ক্রাশ খেয়েছে, মানে আপনার পাগল। মেয়েটার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আমার ফাঁসাইয়া দিছে ভাই, আমাকে ফাঁসাইয়া দিছে, আমি কিচ্ছু বলি নাই।
হ্যালো,
হ্যাঁ আলম ভাই, আমি কিন্তু কিচ্ছু বলি নাই, উনি কিন্তু আপনাকে ফোন দিছে।
কে?
আরে আমি নিশি। ও হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু মানে টোটাল ভাবে আমাকে ফাঁসাইয়া দিছে, বুঝতে পারছেন?
ও নিশি আপা।
আমি কিন্তু নির্দোষ।
ও, হ্যাঁ ঠিক আছে। কই আপনারা?
আরে আমি তো উত্তরাতে, দিয়াবাড়িতে।
ও আচ্ছা।
মানে শোনেন শোনেন, এখন ওই যে একটা ওই যে ছবি দেখা, ভিডিও দেখা এখন সবাই ভাবতেছে যে আপনার সাথে মনে হয় আমার এখন চলে বর্তমানে।
হ্যাঁ, না।
আসলে কিন্তু আসলে না, এটা আমি বুঝাইতেই পারি না তাগরে।
তো আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন করেন যে আমরা যে মিউচুয়াল হয়েছি, এখন তো আমরা তো
হ্যাঁ।
এটা তো হিরো আলম না, এটা হচ্ছে Alam Hassan,
একই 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 প্রশ্ন একই থাকুক, সমস্যা নাই।
এটা হচ্ছে Alam Hassan, এটা হিরো আলম না।
নেক্সট প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো মিহাল দিন একটু ঘুরতে বেরোইতেছি।
ওকে,
আচ্ছা, আরে আলম ভাই,
হ্যাঁ ভাই।
ওই যে নিশি আপু যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন কিনা?
আল্লাহ,
হ্যাঁ কি কয় এগুলো?
আর কি কয় ভাই, আপনি তো সিঙ্গেল ভাই, আপনি আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। বলেন বলেন।
ফোন কেটে দিচ্ছে, সে বিজি ছেলেকে নিয়ে।